পরিবারের দুটি প্রধান সদস্য তাদের পুজো ঘরের ভেতরে তাদেরকে মৃত অবস্থায় পাওয়া যায়। তাদের যে দেহটি ছিল সেটা মাথা থেকে আলাদা হয়ে নিচে পড়েছিল, চারিদিকে রক্ত ছড়িয়েছিল। পুলিশ যখন ওখানে আসে তারা দেখে পুরো বিষয়টা মনে করে এটা কোনো হিউম্যান স্যাক্রিফাইস কেস। সেখানে তারা একটি চিঠিও খুঁজে পায়। কি লেখা ছিল চিঠিতে? এটা কি সত্যিই কোনো ধার্মিক বিশ্বাস ছিল, আত্মহত্যা, নাকি লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? জানবো আজকের এই সত্য ঘটনায়। গুজরাটের রাজকোট জেলার ভিঞ্চিয়া নামক একটি গ্রামে বসবাস করতেন হিমু মাকওয়ানা এবং তার স্ত্রী হানসা মাকওয়ানা। তারা মধ্যবিত্ত কৃষক পরিবার ছিল। এই দুই দম্পতি খুবই ধার্মিক ছিল। এদের দুটি সন্তানও ছিল। ছেলেটির বয়স তেরো বছর, অপরদিকে মেয়েটির বয়স বারো বছর। গ্রামে তারা পরিচিত ছিল তাদের ভালো ব্যবহারের জন্য এবং ধার্মিক বিশ্বাসের জন্য। কিন্তু গত এক বছরে তাদের আচরণ পরিবর্তন হতে থাকে। তারা তাদের বাড়ির এক কোণে প্লাস্টিকের বস্তা দিয়ে মন্দিরের মতো একটি পুজো ঘর বানিয়ে রেখেছে, যেখানে তারা ঘন্টার পর ঘন্টা পুজো করতে থাকত। কখনো কখনো তাদের এই পুজোর মধ্যে তাদের দুই সন্তানও সামিল হতো। পাড়ার লোকেরা মনে করে তারা কোনো রকম গ্রন্থ বা যোগ সাধনার বই পড়ত, কিন্তু কিছু লোকের মতে তারা কোনো রকম গুরু বা তান্ত্রিকের প্রভাবের মধ্যে পড়েছিল। কিন্তু কেউ ভাবতে পারেনি যে এই বিশ্বাসের ফল এতটা ভয়াবহ হতে পারে। তারপর চলে আসে শেষ দিন, ছাব্বিশে এপ্রিল দু হাজার তেইশ রবিবার। হেমু এবং হানসা তাদের একটি দরকারি কাজ আছে এটা বলে তাদের দুই সন্তানকে তাদের গ্রামে থাকা একটি আত্মীয়র বাড়ি পাঠিয়ে দেয়। তারপর রাতে তারা দুজনে নিজেদের ভাগ্য নির্ধারণের প্রস্তুতি নেয়। রাত কেটে যায়। যখন তাদের দুটি সন্তান বাড়িতে আসে, দেখে বাড়ির দরজা খোলা আছে। তারা যখন ভেতরে প্রবেশ করে নিজেদের বাবা মাকে দেখতে পায় না। কিন্তু এই সময় তো চাষের জমি থেকে তাদের বাবা মা বাড়িতে এসে তাদের জন্য রান্না করত। তারা তখন নিশ্চিত হয় তাহলে তাদের বাবা মা নিশ্চয় সেই পুজো ঘরে পুজো দিচ্ছে। যখন তারা পুজো ঘরের কাছে যায় এবং দেখে ভেতর থেকে কোনো রকম শব্দ আসছে না মন্ত্র পড়ার, ঘন্টার, তখন তাদের একটু সন্দেহ হয়। তারপর তারা যখন পুজো ঘরের বস্তাটি সরিয়ে ভেতরে প্রবেশ করে, দেখে সব জিনিসপত্র অগোছালো হয়ে আছে। তখনই তাদের নজর এক কোণে পড়ে, আর সেদিকে তাকানোর সঙ্গে সঙ্গেই তাদের যেন হৃৎপিণ্ড কিছু মুহূর্তের তারে থেমে যায়।
তারা দেখে তাদের বাবা মায়ের দেহ মাথা থেকে আলাদা হয়ে নিচে পড়ে আছে, চারিদিকে রক্ত ছড়িয়ে আছে এবং তাদের মাথা দুটি সেই জ্বলন্ত হবনকুণ্ডের ভেতরে পড়ে প্রায় জ্বলে গেছে। বাচ্চা দুটি দেহ এবং জামাকাপড় দেখেই এটা নিশ্চিত করতে পারছিল যে এটা হিমু এবং হানসা, তাদের বাবা মা। বিষয়টা আগুনের মতো পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। তৎক্ষণাৎ ওখানে গ্রামের লোকেরা এবং পুলিশ এসে হাজির হয়। পুজো ঘরের ভিতরে তারা দেখতে পায় একটি হবনকুণ্ড, সামনে একটি শিবলিঙ্গ এবং তারই চারিপাশে কিছু নারকেল ও হলুদ রঙের গাঁদা ফুল। কিন্তু সবচেয়ে অদ্ভুত জিনিস যেটা তারা ওখানে দেখতে পায় সেটা হলো একটি গিলোটিন। এই যন্ত্রের ব্যবহার সতেরোশো খ্রিস্টাব্দের দিকে শুরু হয়। গিলোটিন হলো একটি মৃত্যুদণ্ড কার্যকর করার যন্ত্র যা মাথা কেটে ফেলার জন্য ব্যবহার হতো। এটি একটি উঁচু কাঠামোর ওপর ধারালো ভারী ব্লেড যুক্ত থাকত, যা দ্রুত নিচে নেমে শাস্তিপ্রাপ্ত ব্যক্তির মাথা বিচ্ছিন্ন করত। তারা ওই যন্ত্রটি এমন অ্যাঙ্গেলে সাজিয়ে রেখেছিল যে তাদের ঘাড়ে পড়ার সাথে সাথেই তাদের মাথাটি সেই জ্বলন্ত হবনকুণ্ডের ভেতরে গিয়ে পড়বে। আপনারা হয়তো পাইরেটস অব the Caribbean মুভিটা দেখে থাকলে সেখানে এমন ধরনের একটি যন্ত্রের ব্যবহার নিশ্চয়ই দেখেছেন। ওখানে পুলিশ তাদের দেহর কাছে একটি চিঠিও খুঁজে পায়, যাতে লেখা ছিল, আমাদের প্রাণ আমরা নিজেরাই নিয়েছি। তার মধ্যে তারা একটি অনুরোধও রেখেছিল যে আমাদের মৃত্যুর পরে আমাদের বাবা মা এবং ছেলে মেয়ের কেউ যেন দেখাশোনা করে। এরপরেও কিছুটা সময় পুলিশ তাদের ইনভেস্টিগেশন চালিয়ে যায়, কিন্তু নতুন কোনো প্রমাণ হাতে আসছিল না। তাছাড়া তারা নিজেদের সাথে এমন একটা কাজ কেন করলো এরও কোনো পাকাপোক্ত কারণ খুঁজে পাওয়া যায় না। এমনইভাবে এই কেস, এই পুরো ঘটনাটি আমাদের মাঝে কিছু প্রশ্ন রেখে যায়। তাদের এমনটা করার পেছনে কি কারণ থাকতে পারে, আপনার কি মনে হয় সেটা কমেন্টে জানিয়ে যাবেন। আর এমনই একটি হিউম্যান স্যাক্রিফাইস এবং ব্ল্যাক ম্যাজিক রিলেটেড কেস আমি আমার চ্যানেলে আগে থেকে এক্সপ্লেন করে রেখেছি, সেটা দেখার জন্য সামনে আসা ভিডিওতে ক্লিক করুন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।